তারেক রহমান জিয়া রহমান ও বেগম খালেদা জিয়ার সন্তান। কোটি কোটি জনতা তার নেতৃত্বে ঐক্যবদ্ধ। তিনি দেশে বাইরে থেকেও সংগঠনগুলোকে সুগঠিত রেখেছেন। ইনশাআল্লাহ নভেম্বরের শেষ দিকেই তিনি দেশে ফিরছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও ধানের শীষের প্রতীক জনসমৃদ্ধি গড়ে তোলার লক্ষ্যে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর উদ্যোগে এক বিশাল গণসমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। শনিবার বিকালে সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি এম এ মালেক। তার উপস্থিতিতে পুরো সভাস্থল জনসমুদ্রে পরিণত হয়। বক্তব্যে এম এ মালেক বলেন, দক্ষিণ সুরমা, সুনামগঞ্জ, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ এই তিন উপজেলায় মানুষের আজ দলমত নির্বিশেষে একত্রিত হয়েছেন। তারা চান আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে আমাকে ধানের শীষে প্রতীকে প্রার্থী হিসেবে মনোনীত দেওয়া হোক। এর জন্য তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছেন। তিনি আরও বলেন, নির্বাচনের আগে গণভোটের কোনো বাস্তব সুযোগ নেই। একদিনের নির্বাচন হলে জনগণের ভোগান্তি কমবে, এটাই আমাদের অবস্থান। সিএমপি যুবদল ছাত্র সমাবেশে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ তিন উপজেলা নেতাকর্মীরা ব্যাপক উপস্থিতির ঘটান, যা পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি করে। সিলেট জেলা বিএনপির ক্ষুদ্র ঋণ ও বিষয়ক সম্পাদক ও বালা বালাগঞ্জ উপজেলা বিএনপি সহ সভাপতি আলাউদ্দিন রিপন, বালাগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মকবুল মিয়া, যুগ্ম সম্পাদক আজম খান আলী, জুয়েল আরুল ইসলাম সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ।